ফরিদপুরের আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে আসলাম ঘুরতে। পুরোটা ঘুরে ঘুরে দেখবে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ভিতরে কি কি আছে।
এই কেরে বেটা, কি খবর?
আসসালামু আলাইকুম কাছের প্রিয় সবাইকে, আমি Abu Nayeem আছি আপনাদের সাথে। দ্বিতীয়বারের মতো ফরিদপুর আর প্রথমবারের মতো আটরশি বিশ্ব জাকের মঞ্জিলে যাচ্ছি ঘুরতে। 9টা 20-এ লঞ্চ ছিল, এখনই ছেড়ে দেবে। 9টা 20 বেজে গেছে, আমরাও লঞ্চে উঠতেছি। লঞ্চের ভিতরের সময়টা আপনাদের সাথে শেয়ার করি এবং দেখানোর চেষ্টা করি। এখন আমরা আছি গোপালপুর ঘাট। এখান থেকে অটো বা সিএনজি নিয়ে আমরা রওনা দিব আটরশির উদ্দেশ্যে। 60 টাকা জনপ্রতি রওনা দিয়ে দিলাম আটরশি, উপভোগ করুন বেশি বেশি। আর আমার সামনে দেখতে পারতেছেন এটা হলো বিশ্ব জাকের মঞ্জিল হসপিটাল, আর এখান থেকেই শুরু বিশ্ব জাকের মঞ্জিলের প্রবেশদ্বার।
ঠিক আছে, ঠিক আছে।
বাংলাদেশের সকল প্রান্ত থেকে যেহেতু জাকের মঞ্জিল পরিদর্শনে আসে, যার কারণে এখানে মেলার মতো বসে। মানুষ যাওয়ার সময় বিভিন্ন রকম জিনিসপত্র কেনাকাটা করে বাসার জন্য নিয়ে যায়। আজ প্রচণ্ড গরম ছিল আর আমরা অনেক দূর থেকে জার্নি করে আসছি, যার কারণে গলা টলা সবারই শুকায় গেছে। তৃষ্ণা মেটানোর জন্য লবণ পানি খেয়ে প্রবেশ করলাম জাকির মঞ্জিলে।
এই যে মিজান ভাই জুতা খুলে হাঁটতাছে, রোদের মধ্যে পুরা পুরা যাইতাছে পা। যেখানে নাকি জুতা খুলে প্রবেশ করতে হয় কি জানি বিশ্ব জাকের মঞ্জিলে। এখন আমরা আছি বিশ্ব জাকের মঞ্জিলে। এটা কি, সেটা কি মিজু ভাই?
এটাই মাজার।
এটা মাজার। এই যে মাজার।
আমাদের পৌঁছানোর আগেই অনেক মানুষ চলে আসছে, সবাই কিন্তু জুতা খুলেই হাঁটতেছে। ফার্স্টে আমরা প্রবেশ করলাম হরিণশালায়। অনেকে দেখতেছে হরিণগুলা, এগুলা হলো পুরুষ হরিণ আর ওই আমার অপোজিটে হলো মহিলা হরিণগুলা। এখন আমরা যাইতাছি ছাগল আর গরুশালায়। এই ছাগলটাই কিন্তু সবচেয়ে বড় আর সবগুলো হলো ছোট ছোট। ছাগলের পাশে দেখি আবার ভেড়াও আছে, ভেড়াগুলো দেখালাম। গোশালায় এসে দেখি গরুগুলা উড়াধুরা ঘুম দিতেছে রিল্যাক্সে।
2 মিনিটের জন্য।
মুরব্বি ভিতরে ঢুকতে দিবে না, তাই বললাম 2 মিনিটের জন্য ঢুকবো, ভিডিও করে আবার বের হয়ে যাব।
ওইখানে খায়।
ফল টল খায় না? ফল টল?
হ্যাঁ, না, ফল টল
ফল খায় না। দৈনিক কত কত খাবার লাগে গরুটার পিছে?
গরুটার পিছনে 400 টাকা খরচ হয় প্রতিদিন।
400 টাকা খরচ প্রতিদিন? বিশাল গরু।
একটা গরুর পিছনে ডেলি 400 টাকা।
400 টাকা খরচ। আর কয় মণ হতে পারে এটা, এই গরুটা?
22 মণ।
22 মণ। বিশ্ব জাকের মঞ্জিলের মুরগিশালা। মুরগি কই?
দূর দূরান্ত থেকে আসা মানুষগুলা আমতলায় বসে দুপুরের খানা খাইতেছে। এরপরই চলে আসলাম পেঁয়াজ আর আলু রাখার গোদামে।
বিশ্ব জাকের মঞ্জিলের এখন আমরা আছি হলো খড়ির গোডাউনে। এই যে পিছে দেখতেছেন খড়ির গোডাউন এটা। এই সাইডে আছে বাঁশ, এই যে বাঁশ।
এরপরই চলে আসলাম গরু বানানোর এই যে এখানে সবগুলা গরু বানানো হয়।
আমরা এখন ঢুকতেছি হলে পাকশালা, যেখানে রান্না বান্নার কাজ করা হয়। এখন আছি পাকশালে, বিশ্ব জাকির মঞ্জিলের এই যে ট্রেনের রাস্তার মতো দেখতেছেন, এগুলো হলো রান্না করে এগুলার মধ্যে দিয়ে। এটা পুরাটা নিয়েই চুলা, চুলা আর চুলা, চুলার রাজ্য বলতে পারেন।
আর এই পুরাটা জায়গা হলো পাতিলশালা বলা যায়। এই পুরাটা জায়গার মধ্যে পাতিল আর বিভিন্ন রকম জিনিস রাখা হয়। সবকিছু দেখানোর শেষে চলে আসলাম আমরা কিন্তু মসজিদে নামাজ পড়ে আবার দেখানোর চেষ্টা করব সবাইকে। নামাজ পড়ে বের হয়ে আবার চলে আসলাম ভিডিওতে। নিচ দিয়ে পা পুইরা যাইতাছে, পায়ের অবস্থা দফা রফা। সবাই বের হয়ে যাইতাছে মসজিদ থেকে, আমি ওয়েট করতেছি মিজু ভাই, মামা আর জয়নালের জন্য। মসজিদ থেকে বের হয়ে সোজা চলে আসলাম টোকেন নিতে খাবারের জন্য। খাবার শালায় এসে দেখি লম্বা সিরিয়াল, মানুষ আর মানুষ, চারদিকে মানুষ মারামারি লাগাই দিছে খাবারের জন্য। সিরিয়াল মাফিক দাঁড়াইতেছে, আমিও সিরিয়ালে দাঁড়াই গেলাম। অবশেষে খাবার পেলাম, গাছতলায় বসে সবার সাথে খাবার খেয়ে নিলাম একসাথে। খাবারটা ছিল গরুর মাংসের সাথে আলু, যদিও গরুর মাংস পাইনি, তবে খাবারটা একবারেই খারাপ হয়নি। অন্যরকম অভিজ্ঞতা, কোনো দিক দিয়েই খারাপ ছিল না। চারদিকে মানুষ খাবারের প্লেট নিয়ে দৌড়াইতাছে আর খাইতাছে, যেখানে পারতাছে ওখানেই বসে খাইতাছে। আমাদের তবারক খাওয়া শেষ, চলে যাব এখন বাসার দিকে। ভুল করে জুতা পরে হাঁটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার পরে মনে হলো যে জুতা পরে হাঁটা নিষেধ, পরে আবার হাতে নিয়েছি। এখন আমরা আছি বিশ্ব জাকের মঞ্জিলের প্রবেশদ্বারে। প্রবেশদ্বার এখান থেকে বের হয়ে অটো নিয়ে আমরা চলে যাব গোপালপুর ঘাটে, 60 টাকা করে অটোতে। অটো থেকে নেমে ফরিদপুরের বিখ্যাত তালের আটি নিয়ে গেলাম বাসার জন্য। এখানে যেহেতু অনেক দাম কম, তিনজনে তিন কানি নিয়ে গিয়েছিলাম বাসা। তাড়াতাড়ি বাসায় পৌঁছানোর জন্য লঞ্চে না গিয়ে আমরা সি বোটে যাই, খুব তাড়াতাড়ি পৌঁছে যাই, 15 মিনিটে নদী পার হই। ওই নোট চলে এসেছি, আজকের মতো এখানেই শেষ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।